দেখো না কালারটা কি সুন্দর হয়েছে, সাথে কিন্তু ভাজনা বাটা আছে। তুমি এইভাবে তরকারি ঢেলে দিলে না তরকারির স্বাদই মনে হয় অন্যরকম। আজকে রান্না করবো হচ্ছে বোয়াল মাছ, আলু বেগুন দিয়ে বোয়াল মাছ রান্না করবো। সাথে হচ্ছে কুমড়া বড়ি, তেজপাতা বেরেস্তা ভেজে নিচ্ছি, ভাজনা ওইটা, আর আবার সাথে অবশ্য অল্প আছে, আস্তে আস্তে করে এইভাবে ভেজে নিতে হবে একটু। সবাই কিন্তু রান্না পারেন, আমি যেভাবে রান্না করি এটাই শেয়ার করতেছি। অনেকে আমাকে কমেন্ট করেন রসুন বাটা দেবো, রসুন বাটার পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ কুমড়া বড়ি দিলে কিন্তু রসুন বাটা একটু বেশি দিতে হয়, ডালের জিনিস তো, এই জন্য রসুন বাটা একটু বেশি লাগে। জিরে বাটা দিয়ে দিলাম, জিরে বাটা হচ্ছে একটু অল্পই দেবো এখানে, আর ভাজনা বাটার মধ্যে দেবো। এটা কিন্তু ভাজা জিরে বেটে নিচ্ছি, এখানে কিন্তু আপনারা ভেজেও নিতে পারেন, নিয়ে সাথে সাথে বেটে নিতে পারেন। আমার যেহেতু বাটা ছিল এই জন্য আমি হচ্ছে এইভাবে ভাজনা বাটার জন্য বাটা জিরে দিয়ে দিলাম। এখন এই দুইটা মিলে বেটে নেবো। ধনে গুঁড়া দিয়ে দিলাম, এখন এই যে আলু বেগুন দিয়ে দেবো। অনেকেই কিন্তু মাছ কষায় তুলে রাখেন, কিন্তু ওই জিনিসটা আমার কাছে অনেক ঝামেলা মনে হয় বেশি তরকারি। তো এইভাবে একটু কষায় নেবো, একটু পানি দিয়ে কষায় নেবো, তারপর কিন্তু মাছগুলো দিয়ে দেবো। আর এটা বেটে নেবো এখন, সাথে একটা তেজপাতা আর জিরা, এটা বেটে নিলে ভাজনা বাটা হয়ে যায়। এটা কিন্তু তরকারি নামানোর আগে দিতে হয়, তরকারি ঝোল রাখলে কোনো সমস্যা হয় না। আর ভাজনা বাটা তরকারির মধ্যে দিলে কিন্তু তরকারি খুব মজা হয়। আমাদের এলাকাতে এই এই উপকরণটা, এই মশলাটাকে ভাজনা বাটা বলে। আর এটা তরকারি নামানোর সময় দিলে কিন্তু খুবই মজা লাগে, এবং বোয়াল মাছ, কাতল মাছ, এইসব মাছে রান্না করে দিলে খুব মজা লাগে। পাঙাশ মাছে দিলেও কিন্তু মজা হয়। আর জিরাটা কিন্তু এখন এই যে বাটার সময় দিলেও হয়, আমার যেহেতু বাটার অংশ দিয়ে দিচ্ছি। একটু দেখবো এখন, দেখেন কত সুন্দর কালার হয়েছে। অনেক মশলা কিন্তু থাকে। এখন এর মধ্যে এই যে মাছগুলো ধুয়ে রাখছি, দিয়ে দেবো। তারপর আবার একটু ধুয়ে নেবো, এখন দিয়ে দেবো। এই যে মশলা দিয়ে কিন্তু ঠিকই মাখানো হয়। অনেকেই আগে মাছ কষায় তুলে রাখে, এই জিনিসটা আমার কাছে কেন যেন খুব বিরক্ত লাগে, এই জন্য আমি এইভাবে রান্না করি। আর কে কে এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু রান্না করি। এই তো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। পানির পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে কুমড়া বড়ি দেবো তো, এই জন্য পানি একটু বেশি দিতে হয়। কুমড়া বড়ি বলক ওঠার পর দেবো, এখন থেকে দেবো, বলক ওঠার পরে কুমড়া বড়ি দেবো। এই তো বলক উঠে গেছে। এরকম বলক ওঠার পরে কিন্তু কুমড়া বড়ি দিতে হবে, তা না হলে কিন্তু কুমড়া বড়িগুলো ভেঙে যায়, একদম ঝোলের মধ্যে কিন্তু দরদরা হয়ে যায়, খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, এরকম বলক ওঠার পরে কুমড়া বড়িগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এখন বলক উঠে ঝোল কিন্তু কমে যাবে, আর কুমড়া বড়ি কিন্তু অনেক ঝোল চুষে নেয়, এই জন্য কিন্তু পানির পরিমাণ একটু বেশি দিতে হয়। কুমড়া বড়িগুলো সেদ্ধ হবে, পানি কমে যাবে। আর ভাজনা বাটা কিন্তু একদম নামানোর আগে দেবো, এই যে বেটে রাখছি। এই তো দেখি এখন ঝোলটা কত শুকিয়ে গেছে। এখন কিন্তু ভাজনা বাটা দিয়ে দিতে হবে। আর একটু ঝোল বেশি থাকতে কিন্তু চুলা বন্ধ করে দিতে হবে, কারণ হচ্ছে কুমড়ো বড়ি কিন্তু অনেক ঝোল চুষে নেয়। তো আমি আর একটু পরেই বন্ধ করে দেবো চুলা, প্রায় কিন্তু হয়ে গেছে। কাঁটাওয়ালা বেগুন এত সুন্দর, একদম দেখেন মোমের মতো মনে গলে যায় এরকম। আর একটু পরে হচ্ছে চুলা বন্ধ করে দেবো।
এই তো এখন কিন্তু হয়ে গেছিল, ঝালমুড়ি সব কিছু ঠিকঠাক আছে, চুলা বন্ধ করে দেবো। তো তুমি এইভাবে তরকারি ঢেলে দিলে না, তরকারির স্বাদই মনে হয় অন্যরকম হয়।
অনেক মজা হয়েছে, এটা বলা এটা।
বিসমিল্লাহ, দেখি কেমন হয়েছে। আর ও কিন্তু এক আইটেম পছন্দ করে দেখে আমি বাড়তি কোনো কিছু রান্না করি না, এই যে এক তরকারি সাথে হয়তো বা ডাল রান্না করলে খায়, কিন্তু বেশি আইটেম পছন্দ করে না, এই জন্য কিন্তু আমি এক আইটেমই বেশি রান্না করি। তো আমরা খাওয়া দাওয়া করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ দিয়ে দাও।